সেই দিন বদরের প্রান্তরে সবচেয়ে বড় বেয়াদব আবু জেহেল, তারে হত্যা করার জন্য মুআজ এবং মুআজ নামের দুইজন ছোট্ট বালক উপস্থিত। ঠিক সেই সময়ে যখন বদরের ময়দান চলে আসলো, বদরের দিন যখন ইসলামের প্রথম যুদ্ধ বদর, রমজান মাস, সাহাবীরা রোজা রেখে 17 রমজান জিহাদ করলো, কাফেরদেরকে শেষ করে দিল, মুসলমানদের বিজয় নিশ্চিত হলো। সেই দিন বদরের প্রান্তরে সবচেয়ে বড় বেয়াদব আবু জেহেল, তারে হত্যা করার জন্য মুআজ এবং মুআজ নামের দুইজন ছোট্ট বালক উপস্থিত। আল্লাহু আকবার। রসুল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরাও যুদ্ধে যেতে চাই, আমরাও কি যেতে চাই? রসুল বলেন, ছোট মানুষ, তোমরা কি করবা, তোমরা পারবা না। রসুল তাদেরকে বললেন, যেতে চাইলে কুস্তি হবে, কুস্তি। সুবহানাল্লাহ বলেন। দুনু ভাইয়ে বলি ধরিবা, যে জিতিবা তে যাইবা, ন জিতিবা যাই ন ফারিবা। সুবহানাল্লাহ। কুস্তি হলো, সংক্ষিপ্ত কথা, বড় ভাই জিতে গেল, সিলেক্ট হয়ে গেছে। ছোট ভাইয়ের কানে কানে বলতে লাগলো, ছোট ভাই বড় ভাইয়ের কানে কানে বলতে লাগলো, আবার কুস্তি হবে, এবার তুমি আমারে জিতাইয়া দিবা। আল্লাহু আকবার বলেন। ছোট ভাইয়ে হঅর না, আঁরে এবার জিতাই দিবে ভাই। সুবহানাল্লাহ হইবেন না? এরপর আবার কুস্তি হলো, ছোট ভাই বড় ভাইরে ফেলে দিল, দুইজন সিলেক্ট। আল্লাহু আকবার বলেন। দুইজন জিহাদের মাঠে চলে গেল লাঙ্গা তরবারি নিয়ে। ছোট মানুষ আব্দুল্লাহ ইবনে মাসউদের কানে কানে গিয়া বলে, আব্দুল্লাহ, ও চাচা, ওরা তো নাম জানে না, বলতে লাগলো, চাচা, আবু জেহেল কোনটা? আবু জেহেল, আবু জেহেল কোনটা? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, ছোট মানুষ, আবু জেহেল দিয়ে কি করবা? যাও, ওই যে লাল ঘোড়ায় আছে, ওই যে আবু জেহেল। আব্দুল্লাহ ইবনে মাসউদ আবু জেহেলরে খুঁজে নাকি খুঁজে না? খুঁজতেছে না? আব্দুল্লাহ ইবনে মাসউদ ওই ছোট বাচ্চা দুইটাকে ফলো করতে লাগলো, অনুসরণ করতে লাগলো। বাচ্চা দুইটা এক পর্যায়ে আবু জেহেলরে মাটিতে লুটিয়ে ফেলে দিল, ঘোড়ার পা কেটে দিল, গর্দানের মধ্যে আঘাত করে মাটিতে ফেলে দিল। আবু জেহেল যখন মৃত্যুর সাথে যখন তার ছটফট ছটফট সাকরাত চলছিল, এই সময়ে কাফেররা এসে মুআজ এবং মুআজকে, দুই ভাইকে শহীদ করে দিল। সকলে পড়েন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ আছে নাকি নাই? আব্দুল্লাহ ইবনে মাসউদ তখন আবু জেহেলের কান ধরল, কান ধরে আবু জেহেলের কানে কানে গিয়ে বলল, ও আবু জেহেল, আমারে চিনো নাকি দেখো। যে আবু জেহেল বলে, তোমারে তো চিনি না। বলছে, চিনবা কেমনে? আমি যখন মক্কার জমিনে ছিলাম, মুখের মধ্যে দাড়ি ছিল না, মদিনার জমিনে এসেছি, মুখের মধ্যে লম্বা দাড়ি। আমি হলাম সেই আব্দুল্লাহ ইবনে মাসউদ, যার কান তুমি পাটাইয়া দিয়েছিলা।
আবু জাহেল বলল, তুমি আমার কাছে কি চাও? বলছে, কিছুই চাই না, তুমি আমার একটা কান পাঠাইয়াছিলা, আজকের দিনে আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ তোমার দুই কান পাঠাইয়া দিব। আল্লাহু আকবার। সাথে সাথে তার দুইটা কানের ভিতরে, তফসিরের কিতাবে এসেছে, খেজুর কাঁটা দিয়ে এই দিকে তারে আগে হত্যা করলো, মাথাটা দ্বিখণ্ডিত করে দুই কানের দুই দিকে খেজুরের কাঁটা ঢুকাইয়া দিয়ে ছিদ্র করে টেনে টেনে রাসূলুল্লাহর দরবার পর্যন্ত নিয়ে আসলো। আল্লাহু আকবার। ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। যদি তোমরা মুমিন হও, যিনি বিজয় দিবেন তিনি কে? মনে থাকবে তো ইনশাআল্লাহ? বিজয় চান তো? বিজয়ের জন্য শর্ত হলো ঈমান। ইন কুনতুম মুমিনিন।